আমি মাহমুদুর মান্নার কথা বলছি, যিনি একসময় জাসদ করতেন, পরে বাসদ, এরপরে বাসদ, একানব্বই সালে জাতীয় জনতা পার্টি কাস্তা মার্কানা ভোট করে শাহাদুজ্জামান সাহেবের সাথে পরাজিত হয়েছে, আমার শ্রদ্ধেয় মুরব্বী। এরপরে গেলেন আওয়ামী লীগে, ছিয়ানব্বই সালে নৌকা নিয়ে পরাজিত হয়েছেন হাফিজার সাহেবের সাথে, দুই হাজার এক সালে পরাজিত হয়েছেন আমাদের শ্রদ্ধেয় নেতা রেজাউল বারী ডিনার সাথে। এরপরে আঠারো সালে জোটের নমিনেশন নিয়ে ধানের শীষের মনোনয়ন নিয়ে জামাত বিএনপির হাজার হাজার নেতা কর্মীকে মামলা মোকদ্দমা দিয়ে বিপদে ফেলিয়ে যিনি পালিয়ে গিয়েছেন, প্রেস ঢাকা জাতীয় প্রেস ক্লাব ভিত্তিক একজন নেতা, যার শিবগঞ্জে আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে প্রতিষ্ঠিত করার দায়িত্ব নিয়েছেন। আজকে আমি বলতে চাই, একুশে ফেব্রুয়ারির প্রথম প্রহরের যে ঘটনা শিবগঞ্জের সমস্ত মানুষ জানে। নাগরিক ঐক্যের দুটি গ্রুপ, একটি গ্রুপ তার আপন চাচাতো ভাই আব্দুল বাসেত বাদশাহ, যে নাগরিক ঐক্যর সেক্রেটারি বা সদস্য সচিব, তার এরপরে তার রাজনৈতিক অফিস মুক্তিযোদ্ধা কমপ্লেক্সে। আরেকটি গ্রুপের নেতৃত্ব দিচ্ছে তার আপন ছোট ভাই পিয়াল। আরেকটি গ্রুপের নেতৃত্ব দিচ্ছে সাবেক যুবলীগ নেতা, তার চাচাতো ভাইয়ের দুঃসম্পর্কের ভাতিজা সাগর এবং শহীদুল, যাদের রাজনৈতিক অফিস হসপিটালের সামনে। দুই গ্রুপের অন্তর্দ্বন্দ্বে আহত হয়ে হসপিটালে ভর্তি হয়। যেহেতু মাহবুবুর রহমান জাতীয় নেতা, জাতীয় নেতা হবার কারণে শিবগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা একটু আতঙ্কে থাকে। এই কারণে উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং শিবগঞ্জ থানার ভারপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা নিজেরা উপস্থিত থেকে হাসপাতালে শহীদুলের চিকিৎসা থেকে শুরু করে যা যা করার প্রয়োজন তারা করেছে। এ ব্যাপারে আমাদের কোনো আপত্তি নাই। আমাদের আপত্তি হচ্ছে এই জায়গায়, গতকাল শিবগঞ্জ যুবদলের সিনিয়র সহ সভাপতি, সতেরো বছরের আন্দোলন লড়াই সংগ্রামের নেতা, জেল খাটা নেতা, যার বিরুদ্ধে তেরোটি মামলা, আমতলীতে তার গ্রামের বাড়িতে আওয়ামী লীগ থেকে নাগরিক ঐক্যের বৈধতা নেওয়ার জন্য যোগদান দেওয়া সাবেক যুবলীগ নেতা অমিত, সাবেক যুবলীগ নেতা সাগর, সাবেক যুবলীগ নেতা জাতীয় পার্টি নেতা বিদ্যুৎ, জাতীয় পার্টি নেতা তোফা, মোকামতলা আওয়ামী লীগের নেতা পিয়াজ এনামুল সহ তারা যে হামলা করল তাকে হত্যার উদ্দেশ্যে, সেখানে ককটেল বিস্ফোরণ ঘটালো, পেট্রোল বোমা দিয়ে তার বাড়িতে পুড়িয়ে ফেলার চেষ্টা করলো। সেখানে পুলিশ গেল, ফায়ার সার্ভিসের লোক গেল, সেনাবাহিনীর লোক গেল, কিন্তু আমার কষ্ট, উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট সেখানে কেন গেলেন না? আজকে জবাব আইন শৃঙ্খলা মিটিং এ দিতে হবে। আমরা ধরে নেব মাহমুদুল মান্না জাতীয় নেতা হওয়ার কারণে উপজেলা নির্বাহী কর্মকর্তা তার পক্ষপাতিত্ব করছে, উপজেলা প্রশাসন তার পক্ষপাতিত্ব করছে। আজকে বিএনপির নেতা কর্মী এবং সাধারণ জনতা আমতলী জয়পুরহাটের মতো মহাসড়ক দুই ঘন্টা যখন বন্ধ রেখেছিল, পুলিশ, আর্মি, ফায়ার সার্ভিস গিয়ে আশ্বস্ত করে ব্যারিকেড যখন উঠিয়ে দিল, আমি আশা করেছিলাম সেখানে উপজেলা প্রশাসনের প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট, ইউএনও অথবা এসিল্যান্ড অথবা উপজেলা প্রশাসনের কোন প্রতিনিধি গিয়ে উপস্থিত থেকে মানুষকে আশ্বস্ত করবে। আজকে আইন শৃঙ্খলা মিটিং এ আমি দ্ব্যর্থহীন ভাষায়, স্পষ্ট ভাষায় বলতে চাই, উপজেলা প্রশাসন বিএনপি জামাতের বাইরে মাহমুদুল মান্নার মতো একটু জাতীয় নেতাকে ভয় পেয়ে তার পক্ষপাতিত্ব করছে এবং তারা নিরপেক্ষ ভূমিকা পালন করছেন না।